একদম রেস্টুরেন্টের মতন করে বাসায় যদি গ্রিল চিকেন তৈরি করতে চান, তাও আবার মাইক্রোওয়েভ ওভেনে, তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা আজকে দেখবেন, একটু স্কিপ করবেন না। আর এই ভিডিওতে সব রকম টিপস এবং ট্রিক্স সহ কিভাবে আপনারা বাসায় একটা পারফেক্ট গ্রিল চিকেন তৈরি করবেন একদম রেস্টুরেন্টের মতন, সেটাই শিখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই এসেছে, আর দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার এবং অনেক বেশি হেলদি। তো আর কথা বাড়াবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আমি এখানে আস্ত একটা চিকেন নিয়েছি। চিকেনটার ওজন হচ্ছে এখানে 1.5 কেজি পরিমাণে। আর চিকেনটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর এর মধ্যে একটু দাগ কেটে নিয়েছি। আর এগুলো আমি দেখালাম না, এতে করে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এগুলো আপনারা সবাই কম বেশি পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে চিকেনের গায়ে দাগটা কেটে নিয়েছি, একদম এমনভাবে ডিপ করে দাগটা কেটেছি একদম হাড় পর্যন্ত যেন ঠেকে। এভাবে করে দাগ কেটে চিকেনটাকে আমি পরিষ্কার করে ধুয়ে তারপর একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি যাতে কোনো এক্সট্রা পানি না থাকে চিকেনের গায়ে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি মশলা। এখানে আমি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়েছি 1/4 কাপ পরিমাণে টক দই, আদা রসুন বাটা দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে, অর্থাৎ 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি সয়া সস। সয়া সসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কাবাব মশলা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে, এখানে আপনারা যে কোনো কাবাব মশলা দিতে পারবেন। এখানে আমি ধনিয়া, জিরা এবং গরম মশলার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ করে, আর দিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু কম এখানে মরিচের গুঁড়া। আপনারা যদি ঝালটা একটু পছন্দ করেন তাহলে আপনারা মরিচের গুঁড়াটা 1 টেবিল চামচ পরিমাণেই দিতে পারেন। এখানে টমেটো সস দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে, লেবুর রস দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়েছি স্বাদ মতো 1 চা চামচ পরিমাণে দিয়েছি এখানে চিনি। তারপরে আমি জেলি দিয়েছি এখানে অরেঞ্জ জেলি 1 টেবিল চামচ পরিমাণে, আর দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে জলপাইয়ের আচার। তবে কারো বাসায় যদি জলপাইয়ের আচারটা না থাকে সেক্ষেত্রে আপনারা আমের আচারটাও দিতে পারেন সমপরিমাণে। এখানে আমি দিয়েছি সামান্য 1 চিমটি পরিমাণে ফুড কালার। আর হ্যাঁ, আপনারা যে দইটা ব্যবহার করবেন সেটা কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সব মশলাগুলোকে একসাথে খুব ভালোভাবে আগে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু হাত দিয়েই করার চেষ্টা করবেন। তো আমি আচারটাকে খুব ভালোভাবে আগে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, তারপরে আমি সব মশলা একসাথে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ বাটাটাতে একটু বেশি পানি পড়ে গিয়েছিল, তো একটু নরম হয়ে গিয়েছে আমার মশলার মিশ্রণটা। আপনারা পেঁয়াজ বাটাটা একটু শুকনা শুকনা করে করার চেষ্টা করবেন। তো এখন আমি চিকেনটাকে মশলার মধ্যে নিয়ে নিয়েছি, আর এখন চিকেনের গায়ে সব মশলাগুলোকে এভাবে করে হাত দিয়ে ভালোভাবে আঙুলের সাহায্যে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে সব কাটা অংশে মশলাটাকে ঢুকিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিকেনটাকে উল্টে পাল্টে ভালোভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, আর চিকেনের পেটের ভিতরটাতেও কিন্তু খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। তো এরকম চিকেনের পেটের ভিতরে আপনার হাতের সাহায্যে মশলাটা নিয়ে তারপরে ভিতরে মাখিয়ে দিবেন।
তো মাখিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি রেস্টে রেখে দেব। সর্বনিম্ন আপনারা এটাকে চেষ্টা করবেন 3 ঘন্টার জন্য রেখে দিতে। তো আপনাদের হাতে সময় থাকলে আপনারা চাইলে ওভারনাইট এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর একদমই যদি সময় না থাকে তাহলে আপনারা 1 ঘন্টা অবশ্যই রাখার চেষ্টা করবেন, আর সেটা অবশ্যই বাইরে রাখবেন, ফ্রিজে রাখার দরকার নেই 1 ঘন্টা রাখলে। তো মশলা মাখিয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম 3 ঘন্টার জন্য, তাই আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো এখন আমি চিকেনের এই পা দুটোকে একটা সুতার সাহায্যে এভাবে বেঁধে দিচ্ছি। আমরা যে কাপড় সেলাই করি সেই সুতাটা দিয়ে এরকম বেঁধে দিয়েছি। তো বেঁধে দিতে হবে অবশ্যই, তা না হলে কিন্তু পাগুলো ছড়িয়ে যাবে আর চিকেনের শেপটা দেখতে সুন্দর হবে না। তো এখন আমি আবার একটু মশলাগুলোকে চিকেনের উপরে তুলে দিচ্ছি। এরপর আমি এই বাটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে 3 ঘন্টার জন্য রেখে দিয়েছি। ফিরে এসেছি 3 ঘন্টা পরে। 3 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন চিকেনটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখন আমি চিকেন থেকে এক্সট্রা মশলাগুলো ছাড়িয়ে তারপর এরকম অবস্থায় চিকেনটাকে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। আর তার আগে অবশ্যই এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দেবো চিকেনের উপর থেকে, পুরো চিকেনটাতে যেন সরিষার তেলটা লাগে সেভাবে করে দিবেন। তো আমি একটা ব্রাশের সাহায্যে এভাবে করে একটু লাগিয়ে নিচ্ছি। আর তেলটা আমি শেষে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যদি মশলার সাথেই তেলটা মাখিয়ে নিতাম তাহলে কিন্তু চিকেনের মধ্যে ভালোভাবে তেলের মশলার ফ্লেভারটা বা মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে কোট হতো না। তো আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আবার আপনারা চাইলে একসাথে মাখিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে মশলাটা খুব ভালোভাবে আপনারা চিকেনের গায়ে কোট করতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি চিকেনটাকে, দিয়ে তারপর এটাকে আমি এই যে আমার ওভেনের অপশনগুলো আছে, এখানে গ্রিল একটা অপশন আছে, সেই গ্রিল অপশনে দিয়ে এটাকে লক করে দিয়ে তারপর তারপর ওয়েট প্লাস ক্লকে দিয়ে তারপর এটাকে স্টার্ট করে দিয়েছিলাম। এরপর আমি এটাকে 20 মিনিটের মতন এখানে কুক করে নিয়েছি। তো আমার 20 মিনিটে কিন্তু চিকেনটা প্রায় 70% পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর আমি চিকেনের একটা সাইড খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে এবং এটা থেকে কিছুটা পানিও ছেড়েছে। এটা কিন্তু অবশ্যই ছাড়বে এই পানিটা। আপনারা চাইলে এখানে একটু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিতে পারেন, এতে করে পানিটা প্লেটটা নষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে একটু উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এটাকে আমি আবারও 20 মিনিটের জন্য গ্রিল করে নেব। তারপরে আমি এটাকে একটা গ্রিল স্ট্যান্ডের উপরে দিব। তো আমার ওভেনটার সাথে যেহেতু আমি গ্রিল করার জন্য কোনো এক্সট্রা স্ট্যান্ড পাইনি, তাই আমার বাসায় যে কিচেন স্ট্যান্ডগুলো আছে সেগুলোতেই আমি দিব। তবে এখানে দেওয়ার আগে অবশ্যই একটু মশলা ব্রাশের সাহায্যে আরেকটা সাইডে লাগিয়ে নেবেন, এতে করে উপর থেকে খুব সুন্দর একটা কালার আসবে। তো এভাবে করে যদি আপনারা আমার সকল টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে তারপর মাইক্রোওয়েভ ওভেনে গ্রিল তৈরি করেন, তাহলে আপনাদের গ্রিলও হবে একদম রেস্টুরেন্টের মতন পারফেক্ট এবং খেতে হবে অনেক বেশি জুসি, টেন্ডার এবং অনেক বেশি মজাদার।
তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটাকে ওভেনে দিয়ে দেব আবারও এরকম অবস্থাতে 20 মিনিটের জন্য। তো ফিরে আসছি 20 মিনিট পরে। তো এটাকে আমি ওভেনে ঢুকিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি টাইমটা দিয়ে এটাকে স্টার্ট করে দেব। তো এভাবে করে আপনারা মাইক্রোওয়েভ ওভেনে অবশ্যই একবার গ্রিল চিকেন তৈরি করে দেখবেন। আমি আসলে আমার ওভেনটা কিনেছি অনেক বছর হয়েছে, তবে আমি এটাতে কখনোই এভাবে গ্রিল চিকেন করা পারতাম না, আমার গ্রিল চিকেনটা একদম পারফেক্ট হতো না। তবে এখন আমি ওভেনটা ব্যবহার করতে করতে শিখে গিয়েছি কিভাবে করলে আমার গ্রিল চিকেনটা একদমই পারফেক্ট হয়। তাই আমিও চেষ্টা করেছি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করতে, যেটা আপনারা হয়তো বাসায় ওভেন থাকা সত্ত্বেও পারেন না। আপনারা চাইলে এটা চুলায় তৈরি করতে পারেন। যদি আপনারা চুলায় তৈরি করতে চান তাহলে আমার চুলায় কিভাবে গ্রিল চিকেন তৈরি করবেন সেটার একটা রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, রিসেন্টলি দেওয়া হয়েছে রেসিপিটা, আপনারা একটু খুঁজলেই পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই চাইলে সেটা দেখে নিতে পারেন কিভাবে চুলায় পারফেক্ট একটা গ্রিল চিকেন আপনারা বাসায় তৈরি করবেন। যাদের বাসায় গ্রিল নেই তারা অবশ্যই চুলায় তৈরি করে খেতে পারবেন সেই রেসিপিটা ফলো করলে। তো আমি এখন আবারও এটাকে একটু একটা কিচেন স্ট্যান্ডের উপরে উঠিয়ে দিয়ে এর গায়ে মশলা মাখিয়ে দিয়েছি, আর যেই পাশটা আমার পোড়ানো হয়নি সেই পাশটা আমি উল্টে দিয়েছি। তারপর আমি এটাকে এরকম একটু ব্রাশের সাহায্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা এরকম সরিষার তেলটা কিন্তু প্রতিবারই মশলা দেওয়ার পরপরই সরিষার তেলটাও লাগিয়ে নেবেন। যতবার ওভেন থেকে গ্রিল চিকেনটা বার করবেন ততবারই মশলা এবং সরিষার তেল দিয়ে দেবেন। এবার আমার এক্সট্রা যে মশলাগুলো ছিল সেগুলো আমি একটু ভুনা করে নিয়েছি। তো মশলাগুলোকে আমি সামান্য একটু সরিষার তেল ছিল সেটা দিয়ে ভুনা করে নিয়েছি। তো মশলাগুলো ভুনা করে নেবেন অবশ্যই, এতে করে গ্রিল চিকেনটা যদি আপনারা নান দিয়ে খান বা যে কোনো রুটি পরোটা যা দিয়েই খান না কেন সেটার সাথে মশলাটা খেতে খুব বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমার গ্রিল চিকেনটা একদমই পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আমি এবারে 15 মিনিটের জন্য দিয়েছিলাম, তো এর আগের বার আমি 20 20 40 মিনিট করে দিয়েছি, এরপরে দিয়েছি 15 মিনিট। কত হয়েছে? তো আমার প্রায় 1 ঘন্টার কাছাকাছি আমার গ্রিল চিকেনটা আমি কুক করেছি ওভেনে। আপনাদেরও এরকম সময়ই লাগবে, আপনাদের তবে ওভেন বুঝে সময় কম বেশি লাগতে পারে। আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। একবার হলেও রেসিপিটা ফলো করবেন এবং বাসায় ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।